নতুন বছরের পদার্পণ মানেই হচ্ছে মুসলমানদের জীবন থেকে একটি বছর হারিয়ে যাওয়া, মৃত্যুর দিকে আরও একটি ধাপ এগিয়ে যাওয়া। তাই নতুন বছরে পদার্পণ করা উচিত সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞতা যাপন, নিজের ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনার মাধ্যমে। ইসলামের দৃষ্টিতে নতুন বছর উদযাপন পেগান, অর্থাৎ দিন ও রাতের পূজারী। তারা বলে বছরের প্রথম দিন ভালো কাজ করলে সারা বছর ভালো যাবে। অগ্নি পূজারকরা বছরের প্রথম দিনের নাম দিয়েছে নাইরোজ। নাইরোজ হচ্ছে নতুন দিন। বছরের প্রথম দিনকে তারা বাৎসরিক উৎসব হিসেবে উদযাপন করত। খ্রিস্টানরাও এটাকে উদযাপন শুরু করে। বর্তমানে এটা মুসলমানদের মাঝেও পালন করা হচ্ছে। সারা রাত ধরে আনন্দ উল্লাস, নাচানাচি, গান, হৈহুল্লোড়, আতশবাজি ফুটিয়ে নতুন বছর বরণ করে নিচ্ছে, যা ইসলাম কখনোই সমর্থন করে না। ইসলামে বিধর্মীদের অনুসরণ করাতে একদম নিষেধ করা হয়েছে। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিধর্মী কোনো সম্প্রদায়ের অনুসরণ অনুকরণ করবে সে তাদের দলভুক্ত হবে। সুনানে আবু দাউদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি বিধর্মীদের দেশে বসবাস করে, তাদের নববর্ষ ও উৎসব উদযাপন করে এবং তাদের অনুসরণ অনুকরণ করে আর এই অবস্থায় মারা যায়, কেয়ামতের দিন তাকে ওই সমস্ত বিধর্মীদের সাথে উঠানো হবে। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, যেখানে জীবন কিভাবে পরিচালনা করা উচিত সব কিছুরই বিধিবিধান রয়েছে। ইসলামের বিধিবিধানের মাধ্যমে একটাকে মেনে অন্যটাকে ছেড়ে দিলে হবে না, প্রতিটি বিধিনিষেধ সম্পূর্ণভাবে মানতে হবে। আল্লাহ তাআলা বলেন, সুস্পষ্ট নির্দেশনাবলী তোমাদের নিকট আসার পর যদি তোমরা সঠিক পথ থেকে বিরত হও, তবে মনে রেখো আল্লাহ মহান পরাক্রমশালী, মহান প্রজ্ঞাময়। মুমিন ব্যক্তিকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে, ইসলামের প্রতিটি বিধিনিষেধ মেনে চলতে হবে। প্রকৃত মুমিনরা নতুন বছর উপলক্ষে রাতে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করবে এবং বিশেষ ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর দরবারে ক্রন্দনরত হয়ে সমগ্র সৃষ্টির জন্য দোয়া করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নতুন বছরকে সবার জন্য কল্যাণকর, বরকতময় করে দিক। আমিন।